করাচ্ছে, দাঁড়াও তারপরে ভিতরে যাচ্ছি। কোথায় চিনতে পেরেছো? চিনতে পেরেছো জায়গাটা? বাড়িতে যেহেতু কেউ ছিল না, সমস্ত জিনিস যেন ওলট পালট হয়ে আছে। এখন ঘড়িতে 5টা বাজে, ইফতারের জোগাড় করবো। আজকে ইফতারের জোগাড় বলতে ফল কাটার আছে শুধু। ও বাবা, আমার ভালো লাগছে, ভালো লাগছে।
আস্তে চলো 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 চলো, দুলে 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 দুলে।
আমরা চলে এসেছি বসিরহাটে আমিনা আপার আছিয়ার জন্য। এই আছিয়ার জন্য আমার এটা খুব পছন্দ হয়েছে, তাই না? এখানটাতে এসে আবার খালামা খালু রাইসের সাথে দেখা হয়ে গেছে, ওরাও এসেছে শপিং করতে। ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
ও ওয়াও, হ্যালো, হাই রাইসা, বাই।
এটা তো খুব সুন্দর। আজকের ব্লগটা শুরু করার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এলাম। গতকাল যে ব্লগটা পাবলিশ হয়েছে সেই ব্লগেই তোমরা প্রমাণ করে দিয়েছো তোমরা সবাই আমাকে কতটা ভালোবাসো। সত্যি কথা বলতে তোমাদের এই পজিটিভিটি, তোমাদের এই পজিটিভ কথা আমাকে কিন্তু ব্লগ করতে আরো অনেক মোটিভেট করে। কারণ তোমরা কালকের ব্লগে যে পাবলিশ হয়েছে সেই ব্লগে কমেন্ট সেকশনে শুধু ভালোবাসায় ভরে দিয়েছো। তো তোমরা যে এতটা ভালোবাসা দিয়েছো এবং তোমরা যে আমাদেরকে, আমার পুরো পরিবারকে এতটা ভালোবাসো, সেটা দেখে সত্যি আমি মানে প্রচন্ড আপ্লুত। মানে এটা তোমাদেরকে আমি thanks বলে মানে এ করবো না, তোমরাও আমার পরিবারের সদস্য। তো আমাদের এই পরিবারটা আস্তে আস্তে বড় হচ্ছে, আমি চাই এই পরিবারটা আমাদের আরো বড় হোক, আমরা একটা অনেক বড় ফ্যামিলি হই। inOut life এর পরিবারটা যেন খুব তাড়াতাড়ি আরো বড় হয় এবং এরকমই ভালোবাসাটা যেন সবার মধ্যেই থাকে। Thank you so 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 much. মানে এই কমেন্টগুলো দেখার পরে সত্যি কথা বলতে মানে মনে হচ্ছে যে না, সত্যি আমাকে তোমরা ভালোবাসো বলেই তোমরা এত পজিটিভ কথা, এত ভালো ভালো কথা বলেছো এবং আমাকে কিন্তু আরো এনার্জি দিয়েছে। হ্যাঁ, তোমাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ তো আসতে চলেইছে এবং কারোর জন্য আমি থেমে থাকবো না। তোমাদের জন্য যারা আমাকে ভালোবাসো, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, তার পরিমাণটা অনেক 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 বেশি। আর কিছু কিছু মানুষ এটাও বলছে তোমার শুধু নেগেটিভ কমেন্টে, আমার কমেন্ট সেকশনটাকে শুধুমাত্র নেগেটিভ কমেন্টে ভরতে থাকে, সেটা নয়। যারা ভালোবাসার, যারা ভালো কমেন্ট করা, যারা পজিটিভ কমেন্ট করার, তারা কিন্তু সব সময় আমার সাথে রয়েছে। সব সময় তারা কমেন্ট করে না, কিন্তু ওই যে মনের একটা জায়গায় আমার জন্য ভালোবাসাটা কিন্তু রয়েছে, আমার পুরো পরিবারের জন্য রয়েছে। খুব ভালো লাগলো, দারুণ লাগলো। তো চলো আজকের ব্লগটা এবার দেখতে শুরু করো। ঘড়িতে এখন সকাল 9:30 বাজে। আমরা বেরিয়ে পড়েছি বসিরহাটের বাড়ির উদ্দেশ্যে। দেখো, দেখতে দেখতে আমরা স্টেশনেও কাছাকাছি চলে এসেছি। ইনায়াকে কোনো রকমে সকালবেলা ঘুম থেকে উঠে রেডি করিয়েছি, আমরাও রেডি হয়েছি, নইলে এর পরে গেলে প্রচন্ড রোদ হয়ে যাবে, আরো কষ্ট হবে।
শোনাই নামো তো, কোন ব্যাগটা নেবে? বাবারে এতগুলো ব্যাগ।
আমরা চলে এলাম কাজীপাড়া স্টেশন।
দাঁড়াও মাম্মা, এই ব্যাগটা নাও।
আমি জানি বেরিয়ে পড়ার পরে ইনায়ার মুড ভালো হয়ে যাবে, কারণ মেয়েটা যে আমার ঘুরতে ভালোবাসে।
হ্যাঁ দাঁড়াও শোনাই। হ্যাঁ নাও একটু, নাও, টিকিটটা কাটি আগে। বসিরহাট দুটো। হ্যাঁ
Good morning everyone and welcome back to a new vlog. Station থেকে ভ্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে সকাল 10টা 5 বাজে, 10টা 10-এ হচ্ছে আমাদের ট্রেন। আমরা যাচ্ছি বসিরহাটের বাড়িতে। গতকালের ভ্লগে তোমরা অলরেডি জেনে ফেলেছো, আর এই ভ্লগে তোমরা একটা গুড নিউজ পেতে চলেছো। তো আমরা কাজীপাড়া থেকে ট্রেনে উঠবো, বসিরহাট নামবো। বসিরহাটে কিছুক্ষণের জন্য কাজ আছে, তারপর সেখান থেকে বাড়ি যাবো, কারণ গুড নিউজটা বসিরহাটেই আছে। তোমরা I think একটু গেস করতে শুরু করে দাও, একটু কমেন্টও করতে শুরু করে দাও।
এই ব্যাগটা এখান থেকে নাও সবই, ট্রেন ঢুকছে
দেখো সামনে পেছনে কত দিকে দেবো আমি?
না, আমাকে হাতে দিয়ে দেবে। এবার একদম ব্যাগ হয়নি, তুমি বললে একদম ব্যাগ হবে না এবার, তাই এই কটা।
হ্যাঁ কি করবো বলো, এখানটাতে সবার।
এই তো হাসনাবাদ, চলো ফাঁকাই আছে ট্রেন, চলো এটাই যাবো, এটাই যাবো, এটাই, ওটাই, এটা এটা এটা, চলো চলো। দেখে বাসিটা একটু দিন তো এদিকে একটা।
1 hour later.
চলো মামা নামবো, সাবি সাবধানে নেমো।
বাপরে, আজকে যদিও বা ট্রেন ফাঁকা ছিল, অতটা অসুবিধা কিছুই হয়নি, তবু ওই নামতে উঠতে ব্যাগ নিয়ে বাচ্চা নিয়ে খুব চাপ হয়ে যায়। চলো টোটো এসছে।
হ্যাঁ ছোট তো চলে এসছে, ওপারে তো যেতে হবে এবার।
হ্যাঁ হ্যাঁ, ওই ক্রসিং আছে এখানে।
ক্রসিং আছে না?
আচ্ছা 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 আচ্ছা। মামা হাই করে দাও একটু, হাই।
হাই করে দাও। মামা আজকে কতজনের সঙ্গে দেখা হলো তোমার?
অনেক এর থেকে বাচ্চা করে নেওয়া অনেক ভালো।
অনেকের সাথে?
ইনায়াকে জামা নিয়েছে বলে আমার অবস্থাটা দেখো,
তা আমাকে দাও, তুমি বাচ্চা নাও।
মানে সুযোগের সদ্ব্যবহার যাকে বলে।
না তুমি তাহলে নাও।
আজকে ট্রেনে আস্তে আস্তে স্টেশনে নেমে অনেকের সাথেই দেখা হলো। তোমরা এসে এইভাবে যে ইনুকে আদর করো, ভালোবাসো, এটা সত্যি অন্যরকমের পাওয়া। খুব ভালো লাগে, খুবই ভালো লাগে।
ও বাপরে, মনে হচ্ছে কখন গিয়ে টোটোতে উঠবো। ধরো সবে, এটা ধরো আগে, এটা ধরো। ওরে বাবা, এতগুলো ব্যাগ নিয়ে না পারা যায় না। তা সে আর কম কই হয়।
চেষ্টা করি প্রতি বছর কম, প্রতি বছর বলছি, প্রতিবার কম আনার হয় না। ও
দাঁড়া রে রাজু।
লাগলো মা?
লাগলো মা? না লাগবে না, এটা নরম আছে।
কই রে, কই রে, তোর পাটা কোথায়?
দাঁড়া, সেটিং হয়নি আগে।
নেমে টোটোতে উঠে গেছি আর ইনায়াকে একটুখানি খাইয়ে নিচ্ছি। ওর জন্য যে একটা কেক নিয়েছি, আপাতত কেকটাই খাইয়ে দিচ্ছি, তারপর বাড়ি গিয়ে ওকে খাওয়াবো। আর ওকে খাইয়ে নিয়ে তারপর তোমাদেরকে গুড নিউজটা দিচ্ছি।
কেকটা খাও তো, একটু চোখে মুখে দিলে না ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগবে, ঠান্ডা জল,
এর আগের দিন যেদিন আমি ওই বাইরে গেছিলাম না রোজা রেখে, তো বাইরে গিয়ে আমি এই 10 টাকার একটা বোতল কিনে মুখে দিয়েছি, দারুণ শান্তি পেয়েছিলাম।
আরাম।
ওই জন্য আজকে ওই ট্রিক্সটা অ্যাপ্লাই করছি।
গুড নিউজটা তোমাদেরকে বলেই দিই, আমরা বাড়ি যাওয়ার আগে সোজা একটু যাচ্ছি নার্সিং হোমে। তার কারণ হচ্ছে তোমরা জানোই স্বাদ খাইয়েছিলাম আমার হচ্ছে যে জাপানের ফ্রেন্ডের ওয়াইফকে, সাবিনাকে, ওর বেবি হয়েছে আর it's a baby বয় হয়েছে, তোমাদেরকে বলে দিই। তো ওর জন্যই কালকে ড্রেসটা নিলাম। তো যাওয়ার পথে যেহেতু এখানেই আছে আর ওর পার্সোনাল কেবিনেই আছে, কোনো অসুবিধা হবে না, তো সেই জন্যই আরো যাচ্ছি। নইলে হসপিটাল বা ওরকম হলে ইনায়াকে নিয়ে যেতাম না আমি। তো এখানে গিয়ে দেখা করব, দেখা করে তারপরে বাড়ি যাবো। ওকে জানি না কবে ছুটি দেবে, বাট ওই যে দেখার জন্য, হ্যাঁ দেখার জন্য পরশু দেবে হয়তো, দেখার জন্য মনটা খুব টানছে।
কালকে মনে হচ্ছে, কালকে বা পরশু দেবে হয়তো।
বাড়ি যখন আসছি এই রাস্তা দিয়ে যাচ্ছি, দেখা করে যাই পুচকু সোনা বাবাটার সাথে, আমাদের নিউ মেম্বার। তোমার ভাই হয়েছে মা? একটা ছোট্ট ভাই হয়েছে গো, একটা ছোট্ট বেবি হয়েছে, ভাই বেবি।
আজকে দেখছি বদরতলা রোডটা একটু ফাঁকা ফাঁকা আছে, হ্যাঁ রোজার জন্য মনে হয় আজকে একটু রোদ পড়ছে তো, না ওই জন্য হয়তো বেরোয়নি।
রোজার জন্য হসপিটাল রোড খোলা হবে
শুধু এই রোডটাতে শুধু হসপিটাল না তো, সমস্ত ডক্টররা সব এখানেই বসে যে।
ও চেম্বার গুলো।
হ্যাঁ চেম্বার গুলো সব এইদিকে।
আমরা নেমে গেছি, এবার ফোন করি কোন দিকে যেতে হবে, আমরা কিছু জানি না। I think ওটা নাকি
হ্যাঁ চলো চলো দেখি ওটা দিয়ে ঢুকি। আমার মনে হচ্ছে হ্যাঁ এটাই হবে। ফার্স্ট ফ্লোরেই কি কেবিন? কেবিন কি ফার্স্ট ফ্লোর? এখানেই খোলো, এখানেই খোলো। তাহলে ব্যাগগুলো রাখো। এই যেটা দেখিস কি
ফিট করাচ্ছে, দাঁড়াও তারপরে ভিতরে যাচ্ছি। ও দেখো না ভাই, কিউট বেবি, ছোট তুমিও ছিল না।
কি করলো ওই ব্যাগটা
কত ছোট বেবি গো।
দোকানে গিয়ে বলো দিদি এরকম ওই বেস্ট নিপিল পাওয়া যায় বেস্টের আলাদা
হ্যাঁ, ওই ওষুধের দোকানে পাওয়া যায়।
ওষুধ নিজের ওষুধ দোকানে গিয়ে বলো এরকম দোকানে
পুরো মনে হচ্ছে পুরো সাবিনার মুখ কেটে লাগানো।
ওষুধটা।
ও সোনা মা, সোনা মা বলছে, সোনা পাপা।
এ পাপা, এ কি হলো, কি হলো?
ও বাবা রে,
যা
আমার এখন মনে হচ্ছে ইনায়া এত ছোট ছিল,
হ্যাঁ
বড় হয়ে গেলে এরকম মনে হয়।
ঠিক আছে,
খাওয়ার সময় তো পেছন করতে তো একটু হবে।
সাবিনার শরীর ঠিক আছে? শরীর ঠিক আছে?
অসুবিধা হচ্ছে কিছু?
এই মাম্মা কি তাকাচ্ছ তুমি? কি তাকিয়ে দেখছো?
দেখ, এত ছোট বেবি দেখেনি তো কখনো। তুমিও ছিলে এরমই, হসপিটালে ছিলে, তুমিও এরকমই। আহারে, খিদে খাচ্ছে,
হ্যাঁ, খিদে পেয়েছে বলেই কাঁদছে, নইলে বাচ্চা কাঁদবেই না এখন।
এখন শুধু খাবে ঘুমোবে। ও বাবা রে,
ও এখন আর দুধ খাবে না, এখন সব রাগ হয়ে যাচ্ছে।
খিদে পেয়েছে তো। এমনি এমনি ডক্টর একটু ফর্মুলা দেয়নি?
ওই দুধ দিয়েছে, ওই দুধ খাওয়ানো হচ্ছে, আর ওই মা দুধটাও টানানোর চেষ্টা করছি।
ইনুর ভাইয়ের হচ্ছে গিফট এটা,
গিফট। হ্যাঁ, মানে আমি কালকে ওই সময় অল্প ছিল গিয়ে কিনেছি, এখনো ভালো গিফট পাওনা আছে। এটা এমনি নাও, তুমি নাও, তো নিতে পারবে না ছেলের বাবা।
ছেলের বাবা।
ইনু নিয়ে এসছে, আমরা না, তাই তোমার ভাইয়ের জন্য গিফট নিয়ে এসছো, নিয়ে এসেছো?
না ভাইও দেখেছো ভাই?
হ্যাঁ, দেখুন অবাক হয়ে দেখছে, এত ছোট বাচ্চা তো দেখেনি, অবাক হয়ে
হ্যাঁ
ও অবাক হয়ে দেখছে,
দেখছে, দেখছে যে কি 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 ব্যাপার।
কিছু বুঝতে পারছে না।
মা নিয়ে যাবে বাড়িতে, বেবিটাকে নিয়ে যাবে?
নিয়ে যাবে? ভাইকে নিয়ে যাবে? ভাইকে
বলে হ্যাঁ, এ ছুটি দেবে কবে? কালকে? সাবধানে নামবে কিন্তু।
হ্যাঁ, যথেষ্ট ক্লিন।
হুম
পুচকেটাকে দেখে নিয়েছি, পুরো মায়ের মতো হয়েছে দেখতে। চলো, দেখা হয়ে গেছে। আর যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন নার্সিংহোমটা, খুব ভালো, কেবিনটাও খুব ভালো।
হুম, অনেক অনেক ভালো, অনেক ভালো।
যাই হোক, খুব ভালো হয়েছে। মা ছেলে দুজনেই সুস্থ আছে, অনেক গল্প হলো। আমি একটু বললাম তোমার রেস্টের প্রয়োজন, এই সময়টা একটু রেস্ট করে নাও, তারপরে বাড়ি গিয়ে চুটিয়ে মজা আনন্দ যত সেলিব্রেশন পরে হবে।
আমরা এই বসিরহাট ইছামতি ব্রিজ ক্রস করলাম। বাড়ি গিয়ে এখন ইনায়াকে স্নান করাবো, আমিও করবো, জামাইও করবো। এই হসপিটালে অ্যাক্সিডেন্ট যাবো বলে আমি আর স্নান করে বেরোইনি, যে গিয়ে একেবারেই স্নান টান করবো। চলো আগে গিয়ে স্নান করাবো, ওর জন্য রান্না করতে হবে। আব্বাকে আমি বলেছি একটা মাছ বা কিছু নিয়ে আসতে, ইনায়া যেন খেতে পারে, গিয়ে ইনায়া রান্নাটা আমাকে করতে হবে। আমাদেরটা তো পরে করলেও হবে, বাট ইনুরটা গিয়ে গিয়ে আমাকে বসাতে হবে, তার কারণ আম্মা বাড়িতে নেই।
মাম্মা ওঠো ঘুম থেকে, ওঠো ঘুম থেকে, ছিগলি ওঠো, ছিগলি ঘুম থেকে ওঠো, যাও।
হ্যাঁ কোথায় চিনতে পেরেছো? চিনতে পেরেছো জায়গাটা? কই আব্বা কই? ও বাবা গো, ঘড়িতে এখন 12:45 বাজে, আমরা এই জাস্ট এসে পৌঁছলাম। বাড়ি কিন্তু বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। বাড়িতে এসে যদি বাড়ির মাকে না দেখতে পাও না, খুব মানে কেমন একটা বাড়িটাই ফাঁকা ফাঁকা লাগে। তাই যে আব্বা আছে, আম্মা বাড়িতে নেই। আম্মা হচ্ছে গিয়ে আছে কলকাতাতে, ভাইজানদের ওখানে, ওদের একটু প্রবলেম হয়েছে তো এইখানটাতেই আছে। আব্বা এখানে একা বাড়িতে। বললাম না আমাদের তো এমার্জেন্সি আসতে হয়েছে কালকে ইনুর জন্য ভ্যাকসিন, নইলে হয়তো আম্মা আসলে তারপরে আসতাম। মা না থাকে না বাড়ি একদম ভালো লাগে না, ফাঁকা ফাঁকা লাগে। এই যে এসে আম্মা আসবে ইনু, এই যে মানে একটা যে এসে ডাক, মানে এটারই অভাব।
দেখো উঠোন দিকে পুরো মনে হচ্ছে সব ফাঁকা হয়ে গেছে না?
আসলে বাড়িতে কেউ ছিল না, না ও পাতা ঝরেছে, আর বাড়িটাও কেমন একটা লাগছে। আব্বাও তো ছিল না, আব্বাও এসেছিল বাড়ি।
তবু তো ভালো যে কিছুক্ষণ আগে চাচিমা সব মুছে দিই।
গাছ পাতা না, সব গাছের পাতা পড়ছে এখন, সব গাছের পাতা পড়ে যায়।
হ্যাঁ আরে আমরা হচ্ছে কি চাচিমাকে তো বলেই দিয়েছে, চাচিমা এসে পুরো ঘর দোর মুছে টুছে দিয়ে গেছে, অসুবিধে নেই, শুধু রান্নাটা করতে হবে।
মাম্মামে নান্না হবে, মাম্মামে নান্না। কই দাদু কই? দাদু কই? ওই যে দাদু, ডাকো দাদুকে, ডাকো ডাকো।
কই আব্বা, কই আব্বা? দাদান, দাদান বলছে, দাদান
হ্যাঁ এই তো বলতে শিখেছে। কই দাদান কই?
কই দাদান? হ্যাঁ দাদান, ওরা দাদান, হ্যাঁ ঠিকই তো বলেছে, ওরা দাদান, দাদান, ওই যে দাদান, হ্যাঁ দাদান।
দাদান।
ইনায়াকে স্নান করালাম, ইনায়ার পাপার স্নান হয়ে গেছে, দাদুর স্নান হয়ে গেছে। আর ইনায়া না কি মামা ওটা কে? কে ওটা? কে আল্লাহ করছে? কে একা একা বলতে শিখেছে দাদান। আমরা কিন্তু কেউ শেখাইনি, এসে দেখে বলছে দাদান দাদান। তো চলো ইনায়াকে খাওয়াবো। আমার দাঁড়াও, দাঁড়াও এখানে দাঁড়াও, বসো, ভাত নেই। বাড়িতে যেহেতু কেউ ছিল না, সমস্ত জিনিস যেন ওলট পালট হয়ে আছে, সব একটু নিজের মতো করে গোছাতে হবে। আম্মা সব জিনিস গুছিয়ে গেছে। এটা তো ইনুর থালা এখানে থাকে, এই থালাটাও দেখছি ভেতরে ছিল, ভেতর থেকে ধুলাম, বের করলাম, ধুলাম, এবার এতে ইনুকে খাওয়াবো। এইখানটাতে ইনুর জন্য ভাত আর হয়েছে মাছের ঝোল।
টেস্টি
টেস্টি হয়েছে মনে হয়। চলো আগে ইনায়াকে খাওয়াবো। ইনায়াকে সেই সকালবেলা তো এমনি ফিড করে বেরিয়েছিল, অনেকক্ষণ ফিড করেনি, আমার কাছে আসার জন্য ছটফট করছে, কিন্তু এক্ষুনি আর দেবো না, ওকে আগে ভাতটা খাওয়াই, নইলে ভাত একদমই খাবে না। যতটুকু ভাত খাবে তারপর ফিড করে ঘুম পাড়বো, কারণ অনেক সকাল সকাল উঠেছে, এবার ওকে ওর একটু রেস্টেরও প্রয়োজন আছে।
আসো তো এদিকে আসো, এই মামা আসো তো, শোনায় আসো, আমরা একটু দাঁতন পাড়ি এদিকে আসো আসো। এই গাছে কি হবে? এই গাছটা
ইনায়াকে খাইয়ে দাইয়ে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তার সাথে আমিও একটু শুয়ে পড়েছিলাম, শরীর আর দিচ্ছিল না। এখন ঘড়িতে 5টা বাজে, ইফতারের জোগাড় করবো। আজকে ইফতারের জোগাড় বলতে ফল কাটার আছে শুধু। এদিকে আব্বা যাচ্ছে এখন মোড়ের দিকে, আব্বা বললো তাহলে মানে সেরকম কিছু নেই, যেহেতু আম্মা নেই না তো কিছু জোগাড় নেই, আর আব্বা তো রোজা থাকে না, আব্বা তো জানোই ডায়াবেটিস পেশেন্ট, তো আব্বা থাকে না, বললো সেরকম কিছু করার নেই, তো আজকে ভাজাভুজি এনে দিচ্ছি, মশলা মুড়ি ভাজা এগুলো যাচ্ছে আব্বা আনতে। তো এই জন্য কাজ নেই, শুধু ফল কাটার কাজ, তাই না মনে হচ্ছে কোনোই ইফতারের আর চাপ নেই। এখানে দাঁতন কাটা হবে। ভালো আছো?
আমরাও এসছি কটার দিকে।
আমরা এই কটার দিকে, 1:30 বাজে তখন।
তুই এখন বাড়ি আসলি নাকি?
ওই দেখো চাচু, টাটা করে দাও তো চাচুকে।
ইনু, এই চাচুকে টাটা করে দাও তো, টাটা।
চাচুকে একটা কিস, ফ্লাইং কিসি দিয়ে দাও তো। ওই যে দিয়েছে, টাটা।
এসো হেলা, এসো হেলা, এসো। এই যে দোলনা,
সে ওকে বসিয়েছে আর দোলনা গেছে খুলে।
এসো।
যাও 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 ওদিকে যাও, দাদু কি বলছে যাও। ইনায়ের ফ্রেন্ড চলে এসেছে, ইনায়া দিদি, আফিয়া দিদি চলে এসেছে।
ওরা আফিয়ার দিদি হবে না, আফিয়ার পিমনি হবে ওটা।
ওটা পিমনি হবে।
হ্যাঁ
দেখো দুটো মিলে দুলছে। ও বাবা, আমার ভালো লাগছে, ভালো লাগছে,
আস্তে চলো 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 চলো, দুলে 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 দুলি দুলি
ভালো ভালো ভালো। দেখো
দুলি দুলি, এ বুলটু দুলি দুলি, কত কত
কি আনন্দ পাচ্ছে। আপনি শক্ত করে ধরে রেখো ওকে।
কত কত।
আস্তে আস্তে গরম পড়ে গেছে, আর ফুল গাছের অবস্থা দেখো, সব ফুল নষ্ট হয়ে গেছে। আর এগুলো তো চন্দ্রমল্লিকাগুলো তো শীতের, গরম পড়ছে আর সব নষ্ট হয়ে যাচ্ছে।
তবু এখনো কত কুড়ি আছে দেখো এদিকে।
হ্যাঁ হ্যাঁ, এসো মা, চলো ফল কাটতে হবে মা, চলো ইফতারে জোগাড় করতে হবে।
মামা চলে আসো।
এখানে আসলে না ওকে এই সময়টাও না বেরোলে একদম ওর ভালো লাগে না। ও এখন খেলবে, ঘুরবে, কতবার পড়বে, ধুলো মাটি সব লাগাবে, তারপর এক রাউন্ড কান্নাকাটি হবে, তারপর ভেতরে যাবে।
ইনু এখানে আয় মামা, এই দেখ ইঁচড় হয়েছে দেখ কতগুলো। আয় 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 আয়, চলে আয়, ইঁচড় পারবো, এই যে এই যে, আয় আয়, দেখ কত সুন্দর মাথার উপরে হয়েছে দেখ। সোনাই চলে আসো, আমরা আবার ঘুরু ঘুরু করতে যাবো। চলো চলো, হ্যাঁ ইফতারটা রেডি করে আবার ঘুরু ঘুরু করতে যাবো, এসো।
ওই দেখো এক্ষুনি লাগতো, এক্ষুনি লাগতো।
আমাদের আজকে সব থেকে ছোট্ট ইফতার, দেখো কি সুন্দর কিউট লাগছে দেখতে, তাই না? আজকে আমাদের ইফতারে এখানটাতে আমি একটু লেবু দিয়ে চিনি দিয়ে শরবত করেছি, দুজনের ইফতার আজকে।
মানে একদম প্লেন প্লেন সাদা পানি, মানে শরবত, সাদা শরবত আগে এরকম হতো।
হ্যাঁ প্লেন প্লেন শরবত। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা খেতে ভালো লাগে আব্বা।
খেতে ভালো, উপকার আছে ওতে, ওতে কোনো ভেজাল নেই।
হ্যাঁ ভেজাল নেই সেটাই। আর এখানটাতে হচ্ছে গিয়ে খেজুর, পেয়ারা, লেবু, কুল, আঙুর, শসা, তরমুজ, আর আব্বা এই মশলা মুড়ি আর পেঁয়াজি নিয়ে আসলো। আজকে খেতে বেশিক্ষণ লাগবে না।
আগের আত্মীয় আসলে একটু চিনি আর একটু ওই লেবু দিয়ে ফাটাইয়ে, গ্লাসে ফাটাইয়ে এবারে ওই হলো নাস্তা, আশীর্বাদ দিতে হবে।
হ্যাঁ এটাই দিত লেবু, হ্যাঁ নাস্তা, সত্যি তাই। তো এই শরবতটা ইচ্ছে হলো, কারণ তেমন কিছু দেখতে পেলাম না বাড়িতে, তাহলে একটু শরবত না হলে তো ভালো লাগবে না, তাই এই শরবতটা বানিয়েছি।
এসো।
দেখতে কিন্তু ভালোই লাগছে, কিউট লাগছে, তাই না?
11 মাস পরে আসলো দাঁড়ে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। ক্ষমা চাও দুহাত তুলে প্রভুর কাছে, জীবনে চলার পথে যত পাপ আছে।
গুড ইভিনিং এভরিওয়ান, ইফতার হয়ে গেছে অনেকক্ষণ আগে, ঘড়িতে দেখো এখন 8টা বাজতে 10 মিনিট বাকি। আমরা এখন যাচ্ছি বসিরহাট। এই যে ইনুটা ঘুমোচ্ছিল, ও ঘুমোলো, আমি নামাজ কালামগুলো করে নিলাম, তারপরে এখন যাচ্ছি। তোমরা তো জানোই কালকে আমি না পাছিয়ার জন্য কিছুই নিতে পারিনি, তো এখানে দেখে স্টাইল বাজার আছে, তারপরে আরো এখানে বেশ কয়েকটা নতুন নতুন মল হয়েছে, একবার দেখে নেবো যে যদি এটা কুর্তি বা থ্রি পিস কিছু হয় তাহলে সেই দুটোই নিয়ে নেবো, কারণ এইগুলোকে দিয়ে দিতে হবে, কালকে বেরোতে পারবো কিনা আমি বুঝতে পারছি না। ইনুর তো কালকে সকালে ভ্যাকসিন, তো ও একদম ফুল দামে, এই ধরো তো একদম ফুল দামে অনেকটা ঘুমিয়ে নিয়েছে, তাই এখন বেরোচ্ছি। চল
মামা দাদুকে বলে দাও, দাদুকে বলো, বলো।
টাটা করো।
হাই।
আমরা চলে এসেছি বসিরহাটে আমিনা আপার আছিয়ার জন্য। এই আছিয়ার জন্য আমার এটা খুব পছন্দ হয়েছে, তাই না?
ভালো লাগছে তো এটা।
কাপড়টাও গরমেও পরতে পারবে, এর সাথে ওড়নাও আছে, খুব সুন্দর লাগছে, ওকে ভালোও লাগবে।
ভালো সুন্দর এটা।
ভালো লাগছে না?
দেখো এটা তোমার গায়ে ধরো।
এখানে অন্যরকম
ভালো।
ভালো লাগছে, ওকে পরেও ভালো লাগবে।
অন্যটাও এরকম আছে।
ওড়নাটাও সুতির আছে, ও নিতেও পারবে সুন্দর করে। তাহলে এটা আজকের জন্য নিয়ে নি, ঠিক আছে?
হুম হুম, দেখতে পারো এটা।
আর থাক অপশনে আরো দেখি।
আরো দেখো, হ্যাঁ অপশনে থাক। মাম্মা চলে আসো, এখানে আসো। ইনু আসো আসো।
এখানটাতে এসে আবার খালাম্মা খালু রাইসের সাথে দেখা হয়ে গেছে, ওরাও এসেছে শপিং করতে। যাক ভালো, তাহলে আজকের জন্য এটাই ডান, ঠিক আছে?
ওই রাইসার কত দূর হলো?
দেখছে, পরে দেখছে, ট্রায়াল রুমে ঢুকেছে এখনো।
তাহলে কি বলছো আছিয়ার জন্য এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই, এটা কোনো কথা হবে না, এটাই নিয়ে নাও, এটা খুব সুন্দর লাগছে দেখতে।
খালামা কি বললো? ঠিক আছে
হ্যাঁ ভালো লাগছে দেখতেও, ভালো লাগছে।
চলো।
চলো মাম্মা চলো।
ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
ও ওয়াও, হ্যালো, হাই, হেভি লাগছে, এটাও তো ভালো লাগছে দেখতে, সুন্দর।
এটা তো খুব সুন্দর, এটাও ভালো লাগছে। দেখি রাইসা, ঠিক আছে, যাও। ভালো লাগছে, ভালো লাগছে, একদম বেস্ট।
যাও, এটা ভালো লাগছে, সুন্দর লাগছে, গরমের জন্য একদম বেস্ট।
হ্যাঁ, গরমে একটু বাচ্চা যত হালকা পাতলা পরবে ততই ভালো।
ওটা ঠিক হবে, হ্যাঁ ওটাও ভালো লাগছে, ওটাও ঠিক হবে।
ভালো লাগছে। এগুলো না জিন্সের সাথে পরার টেনশনটা থাকে না।
তাহলে কটা হলো আয়শান?
রাইসার এক লাট হয়েছে, এক ডজন। দেখো না কালামা নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে, কিন্তু সুন্দর লাগছে। বাচ্চাদের মনে হয় কি যেটা দেখি সেটাই নিয়ে নি। আমি ইনায়ার কতগুলো নিয়েছি বলো তো।
না না, ইনায়ের জন্য এখন নিতে হবে না, অনেক ড্রেস হয়ে গেছে ওর।
চলো ওই ইনায়ার যা ড্রেস হয়েছে ওইগুলো আগে পরে শেষ করুক, তারপর। প্রচুর হয়েছে।
হই কিলি কিলি ধাপ্পা করলো কিলি।
হ্যাঁ, ওই একটু পড়ে আছো,
থাক, ওইভাবে বিল করে দেবে। রাইসা কিন্তু এখানকার ড্রেসটা পরে আছে।
ওটাই পরে থাকবে ও।
চলে যা।
চলো হাই, চলো।
বারবার খুলতে
ও সাপি, রাইসা চুল বাঁধার স্টাইলটা একবার দেখে নাও।
হ্যাঁ খুব সুন্দর, তাই দেখেছি।
চুল চেঞ্জ করতে গিয়ে খুলে গেছে।
এবার ব্যাপার হয়েছে, আমি তো ইনায়াকে দেখালাম যে দেখো মাম্মা কি সুন্দর আন্টি চুল বেঁধে আছে, তোমার চুলটা হবে, আমি তোমার জন্য কালার ক্লিপ কিনেই নিয়েছি, মানে ফটাফট করে বেরোবে। কিন্তু এখন যা দুষ্টু হয়েছে আমার মনে হয় না ও চুল বেঁধে রাখবে।
রাখবে রাখবে, যখন বুঝতে শিখবে স্টাইল তখন ঠিক রাখবে।
এখন রাইসাকে বিল করা হচ্ছে।
জামাটা না খুললে ওরামই হবে।
ওর জামা ওটাই পরে আছে, বারবার খুলতে হচ্ছে, তাই জন্য ওটাই পরে রয়েছে এবং ওটা দিয়ে এখন ট্যাগ খুলে বিল হলো। মামা রাইসা আন্টি বিক্রি, রাইসা আন্টি মামা বাবা কিনে নিয়ে চলে যাচ্ছে ওকে। চলো আমাদের হয়ে গেছে।
রাইসা সেল হয়ে গেলে তুমি।
ব্যাপারটা কেমন করলে বাবা, ছোটবেলায় জুতোর দোকানে নিয়ে গিয়ে জুতো ছিঁড়ে গেছে বা জুতোটা পুরনো হয়ে গেছে, আচ্ছা এটা বাদ দিয়ে দে, জুতোর দোকানে জুতো রেখে এসে নতুন জুতো পরে আসতাম আমরা। তো ব্যাপারটা ওর ওরমই হয়েছে, চুল উড়িয়ে যাচ্ছে বারবার।
ও বাবা, ওই জন্য আর ড্রেসটাই খুললো না, ওটাই পরে নিয়ে চলে গেল।
আর ক্লিপ গুলো কি হলো, কালারিং
ওলে বাবা, তাই তো অনেক বুদ্ধি রাইসার।
ক্লিপ গুলো কি করলে?
সে ক্লিপ কই
কোথায় মেয়াও মা?
কই দেখলে মিয়া? রাইসা বাই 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 করে ইনু, বাই বাই করে দাও, বাই করছে ইনু, টাটা করছে।
হ্যাঁ টাটা করছে ফ্লাইং।
ঠিক আছে, বাড়ি গিয়ে ফোন করছি।
ওই দেখো ফ্লাইং কিস দিচ্ছে।
ঘড়িতে এখন 11:30 বাজে। আমরা তো এসছি অনেকক্ষণ আগে, এসে ইনায়াকে খাইয়েছি, আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর কোনগুলো নিলাম সেগুলো তোমাদেরকে তো আগে এগুলো তো দেখাবো, তার আগে তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি, যেই ঘটনাটা আজকে আমার গাকে শিহরণ দিয়ে উঠেছিল। কি হয়েছে জানো তো, আজকে বিকেলবেলা যখন আমি ইফতারে জোগাড় করছিলাম তখন ইনু হচ্ছে দেখেছিলে আফি মানে ওটা হচ্ছে গিয়ে মানে ইনায়ার সম্পর্কে পিমনি হয়, বান্টি হবে, তো খেলছিল দুজনে বেশ ভালো একদম খেলছে। তো ওই গেটে গ্রিলের ওইখানটাতে ইনায়ের একটু হাতে লেগেছিল, একটু কান্না করেছে। আমি এবার ইফতার রেডি করতে করতে ওইদিকে গেছি, তো আমি জিজ্ঞেস করলাম আফিয়া কি হয়েছে, বললো কি ইনুর গ্রিলে হাতে লেগেছে। এবার গিয়ে দেখি ওর এই বা হাতের বুড়ো আঙুলটা ঠিক এরম হয়ে আছে। এটাকে আমি স্ট্রেট করতে বলছি, স্ট্রেট তো করছেই না, স্ট্রেট করতেই পারছে না। সেটা দেখে মোটামুটি আমার একটা এত ভয়, জামানকে সাথে সাথে ডেকেছি, জামানও ভয় পেয়ে গেছে, বলছে তাহলে তুমি এ করে নিয়ে এসো, বরফ নিয়ে এসো, বরফ শেক দিয়েছি, অনেক কিছু করেছি, বা তারপরেও হয়নি। তারপরে যে ব্যথাও তো নেই, যখন আমি এরকম ভাবে চাপছি বা জামান চাপছে ব্যথাও হচ্ছে না, ব্যথা হলে তো সে কাঁদবে। তো এরকম করে বসে পর্যন্ত গেছি, জামানকে শুধু আমি বলছি জামান কি হবে জামান, মেয়েটার আঙুলটা এরকম হয়ে গেল। জামান বলছে কি এটা একদিনে হয়নি সাফি, এটা অনেকদিন আগে। আমি বলছি, প্রতিদিন তো আমি দেখি। বলছে এটা ওর জন্ম থেকেই নাকি এরকম হয়ে আছে, ওটা সোজা হচ্ছে না। খুব ভালো, আমিও আবার কনফিউজ হয়ে গেলাম যে সত্যি কি তাই, আর এতদিন হয়ে গেল আমি এই জিনিসটা খেয়াল করবো না, তাই কি কখনো হয়? এখন এসে খেলা করছে। এবার আমি বলছি কই মা দাও তো তোমার আঙুলটা কেমন হয়েছে একটু দেখি। ঠিক এই আঙুলটা আমি ধরেছি, আর এখানে টুং করে কি একটা হলো, আর দেখো স্ট্রেট হয়ে গেল। কি করলি তুই আজকে আমার সাথে জাদু, কি করে কি হলো, মানে কি বলবো আর তোমাদেরকে। তো চলো এক এক করে তোমাদেরকে দেখায় আমি না আপার আজকের জন্য কি কি কিনলাম। এখানে দেখছো একটা লাইট পিঙ্ক কালারের ওপরে কুর্তি, এটা নেওয়া হয়েছে বড় ননদের জন্য, এটা একটা নেওয়া নিয়েছি, আর এখানে আর একটা নিয়েছি বড় ননদের জন্য। এই যে এটাও দেখো, এটাও রানী কালারের ওপরেই, হাতের এখানটাতে সুন্দর কাজ, গলার এখানটাতেও সুন্দর কাজ। এই দুটো নেওয়া হয়ে নিয়েছি বড় ননদের জন্য। আর ছোট ননদের জন্য নিয়েছি দেখো এটা সেম, দুই বোনেরই এটা পছন্দ হয়েছে, শুধু সাইজটা আলাদা নিয়েছি তাই জন্য। এটা খুব সুন্দর চাইনিজ কলার, হাতের এখানটাতেও সুন্দর কাজ। তো ছোট ননদের জন্য এটা একটা নিয়েছি, আর ছোট ননদের জন্য আরো এক এটা নিয়েছি। দুটো বড় ননদের জন্য, দুটো ছোট ননদের জন্য, মানে আমিনাপার জন্য দুটো, আজকের জন্য দুটো। আর আফরিদ আয়নের ড্রেস তো তোমরা দেখেই নিয়েছো। আর বাকি থাকলো আশরাফুল ভাই, রাজু ভাই, এদেরকে হচ্ছে গিয়ে আমরা <clears throat> বরাবরই ক্যাশ দিই, কারণ সাইজ বুঝতে পারবো না আর এক্সচেঞ্জ করা পছন্দের একটা ব্যাপার আছে, তো বরাবরই ক্যাশ দিই, তো সেটা হচ্ছে আমরা ক্যাশই দেবো। তো যাই হোক চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। কালকের জন্য একটু টেনশনে আছি, কারণ ইনুর কালকে ভ্যাকসিন। এতদিন কি হয়েছে না, ও ছোট ছিল, ও ব্যাপারগুলো বুঝতো না, ওকে নিয়ে বসে থাকলে হয়তো যখন ইঞ্জেকশনটা পুশ করা হতো তখন একটু ব্যথা অনুভব করতো, তারপরে আর অতটা জ্বালাতন করতো না। বাট কালকে ও ঠিক মতো বসবে কি বসবে না এটা নিয়ে আমি প্রচন্ড টেনশনে আছি। আশা করছি পুরোটাই সামলে নিতে পারবো। কালকে আবার আব্বাও থাকবে না, মানে আমি আর জামান, আব্বা আবার কলকাতায় চলে যাবে, তো আমি আর জামানি বাড়িতে একা থাকবো, তো জানি না পুরো ব্যাপারটা কিভাবে সামলে নেব। আশা করছি এত কিছু ওর ওপর দিয়ে যাওয়ার পরও যখন সামলাতে পেরেছি, আজকে যেমন আসছে তখন জামানকে বলছিলাম কি হবে জামান, তো বললো যখন এত কিছু একা হাতে সামলাতে পেরেছি এটাও নিশ্চয়ই পারবো। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.